আমি সময় বাঁচিয়ে যাদেরকে সময় দিতাম তারা আজকে ভীষণ ব্যস্ত। একটা সময় যাদের ভাবতাম এই মানুষগুলা খুব আমার আপন, তারাই আমাকে বুঝিয়ে দিয়েছে আমি তাদের কাছে একজন সস্তা একজন মানুষ। যাদেরকে আমরা বিশ্বাস করছি, বিশ্বাস করে সব কিছু মনের কথা শেয়ার করছি, তারাও একটা সময় বুঝিয়ে দিয়েছে যে আসলে আমাদের দুর্বল পয়েন্টে কোথায় আঘাত করতে হয়। অতএব একটা কথা মনে রাখবেন, এই সমাজের মানুষকে বিশ্বাস করাটা বড়ই বোকামি। এই সমাজের মানুষগুলোকে আপন ভাবাও বড় বোকামি। যদি আপনি যাদেরকে আপন ভাববেন তারাও একটা সময় আপনার কাছ থেকে পর হয়ে যাবে। যাদেরকে আপনি বিশ্বাস করবেন তারাও বিশ্বাস নিয়ে একটা সময় খেলা করবে। এটাই বাস্তব। কারণ আপনি একটা জিনিস খেয়াল করেন তো, জীবনে আসলে যে মানুষগুলোকে আপনি বেশি প্রাধান্য দিচ্ছেন সেই মানুষগুলোকে আপনার জীবনে আদৌ আছে? সেই মানুষগুলোকে আপনার কথা মনে রাখছে? তারা কিন্তু খুব বিন্দাস জীবনযাপন কাটাচ্ছে। আর আপনি যদি তাদের কাছে কষ্ট পান, তারা কিন্তু আপনার কষ্টের কথা মনে রাখে না। তারা কিন্তু একটা বড় আপনার কথা ভাবে না। সত্যি মানুষ বড়ই অসহায় যখন একটা মানুষকে বিশ্বাস করে ঠকে যায়। মানুষ তখনই অসহায় হয় যখন একটা মানুষ তার নিজের থেকে কাউকে বেশি ভালোবেসে ঠকে যায়। এটা আমি বরাবরের মতো বিশ্বাস করি। আপনি বিশ্বাস করেন কিনা আমি জানি না, তবে আপনি যদি এই পরিস্থিতির শিকার হন তাহলে আপনিও স্বীকার করতে বাধ্য। কারণ একটা কথা আমি বুঝতে পারছি, দেখেন আপনি এই জগতে যাদেরকে আমরা বেশি ভালোবাসি তাদের কাছ থেকে কিন্তু আমরা বেশি আঘাত পাই। তারা আমাদের দুর্বল পয়েন্টটা খুব ভালো করে বুঝতে পারে। তারা আমাদের দুর্বল পয়েন্ট নিয়ে তারপরে লাস্টে গিয়ে ছুঁড়ে ফেলে দিতে একটা মিনিটও দ্বিধাবোধ করে না। আমি এটার প্রমাণিত সাক্ষী। কারণ হচ্ছে আমার জীবনে এরকম ঘটছে, যে মানুষটাকে আমি প্রচণ্ড বিশ্বাস করছি, যে মানুষটাকে আমার নিজের থেকেও বেশি বিশ্বাস করছি, সেই মানুষটাও আমাকে ছেড়ে চলে গেছে। সেই মানুষটাও আমাকে বুঝিয়ে দিয়েছে যে সব মানুষ পৃথিবীর বিশ্বাসের মর্যাদা রাখতে পারে না। যে মানুষটাকে একটা সময় ভাবতাম এই মানুষটা আমাকে নিয়ে ভাবে, সেই মানুষটাও বুঝিয়ে দিয়েছে যে সব মানুষ আপন হয় না। যে মানুষটাকে আমি আমার সব কিছু অর্থ দিয়ে বলেন, ভালোবাসা দিয়ে বলেন, সবটা দিয়ে তারে ভালোবাসার চেষ্টা করছি, সেই মানুষটাও আমাকে বুঝিয়ে দিয়েছে যে সব মানুষ আপন হয় না। অর্থাৎ আমি এইটাই বুঝাইতে চাই যে আপনি যার জন্য কান্না করতেছেন, যার জন্য কষ্ট পাইতেছেন, যার জন্য আপনি অনুপ্রেরণা করতেছেন, আসলে সেই মানুষটা আপনার না, সেই মানুষটা আপনাকে মনে রাখে নাই। আর যে মানুষটা আপনাকে মনে রাখবে, সে মানুষটা কোনোদিনও আপনাকে কষ্ট দেবে না। সেই মানুষটা আপনাকে ছেড়ে কখনোই যাবে না। আর সেই মানুষটা আপনাকে অসম্মান করা তো এটা দূরের কথা, আপনাকে কোনোদিন আপনাকে তার হাত ছাড়াও করবে না। এটাই সত্যি কথা। তাই একটা কথাই বলবো যে আসলে যে মানুষটাকে ভালোবাসেন, বুঝে শুনে ভালোবাসেন। যে মানুষটা আপনাকে প্রাধান্য দেয়, যে মানুষটা আপনার কথা ভাবে, সেই মানুষটাকেই গুরুত্ব দেন। অন্য কোথাও আপনি আ গুরুত্ব দিয়ে তারপর বারবার ঠকে যাবেন, জীবনটা আসলে সত্যি কঠিন হয়ে দাঁড়াবে। অতএব যে মানুষ আপনাকে গুরুত্ব দেয়, যে মানুষ আপনাকে বিশ্বাসের মর্যাদা দিতে জানে, সেই মানুষটাকে পাশে রাখেন। তাহলে জীবন সুন্দর।